গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো ভিডিওটা আমি রান্নাঘর থেকে শুরু করছি, কারণ রান্নাঘর থেকে আমি ভিডিও শুরু করি। এদিকে আমার দুধ জাল দেওয়া হয়ে গেল, দুধ ফুটছে আর কি, কিন্তু গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাসটা বুক করা হয়নি, শেষ হয়ে গেছে। ওই জন্য ইন্ডাকশানে হচ্ছে বড় সমস্যা। ইন্ডাকশানে একটা দুটো রান্না হলো ঠিক আছে, এক তরকারি ভাত ফাত এসব করতে গেলে না বড় সমস্যা। চলো এই দেখো আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হবে, এই যে এখানে এখানে লক্ষ্মী ঠাকুর পাতা আছে। শিউলি গাছটাতে সারাদিন আমার কেমন যায় কেমন কাটে সঙ্গে থেকে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, অবশ্যই করো। হ্যাঁ, আমার কিন্তু ভালো লাগে কমেন্ট করতে, আমার খুব ভালো লাগে। আমি তো নতুন, তাই অনেক কিছু হয়তো ভুল ত্রুটি হবে, তবে আস্তে আস্তে শিখে যাব, তোমরা পাশে থাকলে শিখে যাবো। সঙ্গে থাকো। হ্যাঁ, এই দেখো আমি এখানে একদম একদম এখানে দেখা যাচ্ছে না, এই দেখো দেখা যাচ্ছে কি, এই এতে আছে একশো কুড়িতে আছে এটা, তাহলে বোঝা যাবে। এই দেখো বুঝেছো, একশো কুড়িতে আছে এটা, একদম আস্তে করে দিয়েছি, নাহলে না দুধ উতলে চলে আসছে। এই দেখো
এদিকে আমার চা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমি আর্যর জন্য ওটসও করে রেখে দিয়েছি। চলো তাহলে এবার চাটা নামিয়ে নিই।
চা করা হয়ে গেছে, এবার চাটা ঢেলে নেবো। তো আজকের জল খাবার হচ্ছে আমার ছাতু, একদম পাতলা করে গুলেছি, বেশি মোটা করে গুলিনি, দেখতেই পাচ্ছ একদম পাতলা করে গুলেছি। এর মধ্যে নুন, লেবু আর জল দিয়ে গুলেছি, ব্যাস আর কিছু দিইনি, পাতলা করে।
একদম পাতলা, ওই ছোটো চামচে তিন চামচ মতো দিয়েছি, দিয়ে গুলে নিয়েছি।
আমার পেয়েছে,
হ্যাঁ
খিদে পেয়েছে।
দাঁড়াও দাঁড়াও, আর্য টয়লেট পেয়েছে। এই সবে চান করলাম। আজ কোনো আর্যকে আজকে ঠিক মতো কিরম খাওয়াইনি, কারণ সকালবেলা বমি করেছিল, ওই জন্য আজকে আর ঠিক মতো খাওয়াইনি। এবার খাওয়াবো এবার ওকে। আর এই যে খেলা করছে। আর্যর জন্য খিচুড়ি করে দিয়েছি, আমাদেরও খিচুড়ি হয়েছে, আর্যর জন্য খিচুড়ি করে দিয়েছি। চলো আর্য আর্য খিচুড়ি, গরম গরম খিচুড়ি আর পাঁপড় ভাজা। আর্য হিসাবে ঘুম থেকে উঠেছে, উঠেই ও চিপস খাবে, চিপস খাবে করে যাচ্ছে। এই যে ওকে একটুখানি দু দু পিস চিপস দেওয়া হয়েছে, এই দেখো হাতে, ব্যাস ও এখন দিদাবাড়ি যাবে। যেতে হবে না তাহলে, যা আমি যাব না, তোমায় যেতে হবে না।
আমি যাবো।
তো চলো সন্ধে হয়েছে, সন্ধে সাতটা বাজতেই যাচ্ছে। আর্য তো উঠেছে, আর্যকে খাওয়াবো। দুধ গরম করেছি, রুটি ভিজিয়েছি, রুটিটা একটু ভিজুক, ওই জন্য একটু ওয়েট করলাম। ততক্ষণ ভালো, তাহলে চলো একটুখানি ভিডিওটা বানাই। আর কি যেন, শুভ মকর সংক্রান্তি। হ্যাঁ, তোমাদের সকালে যে জানাবো মাথা থেকে আউট হয়ে গেছে, যাই হোক এখন বলে দিই শুভ মকর সংক্রান্তি। আর সবার বাড়িতে কিরাম কে কিরাম পিঠে খেতে ভালোবাসো অবশ্যই বলো, আর কে কিরামভাবে পিঠে বানাচ্ছ তোমরা সবাই কমেন্ট করে বলো। আজকে মনে হচ্ছে আমাদের বাড়িতে ভাজা পিঠে হতে পারে, কারণ আমাদের একটা সমস্যা হয়ে গেছে কি, গ্যাস শেষ হয়ে গেছে। গ্যাসটা আজকে বুক করা হয়েছে, কালকে গ্যাসটা আসবে। ওই সমস্যাটা ওই কারণে হয়ে গেছে। কালকেও পিঠে হওয়ার কথা ছিল, হতে পারলো না। আজকে পিঠে হওয়ার কথা ছিল, মানে ওই কি বলে ওইগুলোকে, মাটির ছাঁচের মধ্যে আর কি বসিয়ে করতে হবে গ্যাসের মধ্যে, কিন্তু গ্যাসই তো নেই কিছু, ওই জন্য হলো না। তো আজকে ভাজা পিঠে হবে, কালকে নারকোল নিয়ে আসা হবে, নারকোল আনা হয়নি, চালের গুঁড়ি আনা হয়নি এখনও, তো সেগুলো আনা হবে। তারপর কালকে দেখি, কালকে দুধ পুলি বা সেদ্ধ পিঠে এইসব কিছু হতে পারে,
গাড়ি বলে গাড়ি চলছে না,
দেখা যাক কি হয়। কী হয়েছে বাবা?
বলে গাড়ি চলছে না,
এখন তো শীতকাল, তো পিঠে এখন দুদিন তিন দিন ছাড়া ছাড়া হতেই পারে।
বলে গাড়ি চলছে না, আমার গাড়ি খারাপ।
ব্যাটারি শেষ। এই গাড়িটা আর্যকে আর্যর দাদা দিয়ে গেছে। এই দেখো, এটাতে তো দুবার ফেললো গাড়ির, এটা খারাপ হয়ে গেছে দরজাটা। এই দিকেটা ঠিক আছে, এই দিকেটা খারাপ হয়েছে। চলো পিঠে কিভাবে বানাবো সেটা তোমাদের দেখাবো, ভাজা পিঠেটা কিভাবে হচ্ছে সেটা তোমাদের দেখাবো। চলো
কাঁচি
কাপ দাও, কাপটা দাও, এটা যাবো বাবা, হাওয়া হয়ে যাবে। এক কাপ সুজি দাও, আটু দাও,
অনেক হবে, সর্ষের তেল বা করে তো
ব্যাটার করে রেখে দেবে, কালকে করবে আবার।
ওটা যা দিতে হবে না, ময়দা অত করে দিবি, যেরকম মাপ দিবি তার ময়দা দিবি।
দেড় কাপ সুজি। আমি কোনোদিনও করিনি, তোমাকে মাপটা দিতে বলছি তো।
ওই তো তুই তো মাপছিস তো, আমি তো বলছি তো, যেরকম সুজি দিলি সেরকম ময়দা দে, যতখানি মাপ মাপ মাপটা তো মাপ করলি।
দেড় কাপ
আরো কম আরো কম, অত নয় দিস নুনটা কোথায় গেল?
নিয়ে যাও। চালের গুঁড়ি দাও,
চালে গুঁড়িয়ে তো আর দেয় না, তো সুজি তুলে দাও।
একটু চালের গুঁড়ি দাও, কুরকুরে হবে। অল্প করে একটু চালের গুঁড়ি দাও। হ্যাঁ
নুন দিলাম তো, আর দিস যা দিতে হবে না, চিনি দিতে হবে। চিনি দেওয়া লাগে
সরিয়ে নয়, এটা কি আছে সরিয়ে নাও, আরো চিনি লাগবে। এরপরে মানে একদম নর্মাল একটুখানি গরম জল নিয়ে, বেশি গরম দেবে না, একটু হাত সওয়া গরম জল দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে, যেরকমভাবে আমরা ময়দা মাখি, ঠিক আছে? ময়দার যেমন ডো হয় সেইভাবে করে নিতে হবে একটু ভালোভাবে। তারপরে ওই ডোটাকেই আর একটু জল দিয়ে, দেখো একটু একটু করে জল দেবে, জল দিয়ে এই রকমভাবে অল্প অল্প করে নিয়েছে, ঠিক আছে? বেশি একসাথে নেয় নে, অল্প অল্প করে জল দিয়ে এই যে এরকমভাবে লেই করে নিয়েছে। এবার এর মধ্যেই মানে মৌরি মৌরি আর কি, কাঁচা মৌরি অ্যাড করে দিতে হবে, ব্যাস হয়ে যাবে। এবার এরপর ভাজলেই হয়ে যাবে। এই দেখো দেখতে পাচ্ছ, এরকমভাবে অল্প অল্প করে ডো নিয়ে নিয়ে মাখছে।
একটু কাপটা করে দিবি মধ্যিখানে, একদম তেলের মধ্যিখানে দেবে।
তো ভেসে আস,
ভেজে ফুলছে তো, ভেসে গেল। তাহলে ওইটা গুলে ফেললাম, গুলে আর আবার
গুলে ফেলো গুলে ফেলো, এটা বন্ধ করে দিচ্ছি,
বন্ধ করবে, রেখে দে না ততক্ষণ, বন্ধ করে কি দরকার, তুই কর না।
বেশি হবে না। বাবা মুড়িটা কোথায় রেখে গেল?
এই তো
হ্যাঁ একটু
কেমন হলো কে নিয়ে এসছি, তারপর চিংড়ি মুরগি সব পুজো দিতে এসছে ঠাকুর। ওইগুলো হয়ে গেছে।
হয়ে গেছে।
আবার মধ্যে তেলটা ছাঁকো, তেল বলো
দেখো হ্যাঁ হ্যাঁ নাবি দাও, বেশি কড়া হলে ইয়ে হয়ে যেত এমনি সব তো।
এগুলো
হ্যাঁ নাবি ফেলো,
সকাল সকাল করলে তোর বাবা যখন ইয়ে দিয়েছে দিতে পারতো সকালবেলা, সেই চারটে দিলে তো মাছটা খেত, মা আছে বাবা আছে।
জোগাড় না তাহলে কি হবে? ওই যে এটা সংক্রান্তিটা কেটে গেলে তখন পাঠাবো। এটা তো করাই যায়, সোজা জিনিস, পাটি সাপটাও সোজা জিনিস।
গুঁড়ি দিলে হয় না,
চালের গুঁড়ি দিতেই হবে, নাহলে পিঠে হবে না।
ওতে ইয়ে বাটতে হবে চাল। বড়দি রিম্পা নেমন্তন্ন করে দেবে।
হ্যাঁ
রিম্পা বড়দিকে নেমন্তন্ন করে, প্রতি বছরই করে, এবছরও করেছে।
পিঠে খাও।
পিঠে খাওয়া গেছে।
টমেটোটা এমনি রেখে দিই, এরমভাবেই রেখে দেবো।
হুম,
পালং শাক এনেছি, কি বড় বড় পালং শাকটা চলবে
আর দুটো বোধহয় হবে। মানে ওই ময়দা দিয়ে এসে বলছিলাম, ওই জন্য খড়দহাতে খেলাম মালপোয়া, আর পাতলা পাতলা আর লাল করে ভাজা, মিষ্টি একেবারে।
খেতে হয়। কামড়ে খাও, কামড়ে খাও, তাহলে আমি বার করে নেবো।
না।
কামড়াও, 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 ওটা কামড়ে খেতে হয় বাবা, কি কামড়াও। এ বাবা, ঠাকুর আছে এখানে বাবা, খুলে খুলে দি।
ঠাকুর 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 ঠাকুর।
একটু নিচে যাও।
না যাবে না,
না। নিচে যা বাবা, আমার হয়ে গেছে, খেয়ে চোটে চলে এসেছে।
না যাবে না।
বাবু নিচে যা, নিচে যা, নিচে যা। এক করেছিস নাকি? এক দম দোমাতা নয়, ওটা টমেটো। কোথা থেকে কি দোমাতা ফোমাতা সব শিখেছে দোমাতা।
এক করেছিস?
তোমার যেন মনে হচ্ছে এক হয়েছে নাকি, কে যেন বুঝতে পারছি না।
বাঁধাকপির গন্ধ। হুম, না, মোজাটা নোংরা হয়ে যাবে। হুম।
থাকে? কি বোকা, কি বোকা। এই দুটো দু জায়গা তোলা নে বাবু, দেখ। আয় বাবা, দেখ না, পেঁয়াজ গুলো তো তোল আর শাঁকালুগুলো ওতে তোল। দুটো দু জায়গা তোল। হ্যাঁ, পেঁয়াজ এক জায়গা তোল, শাঁকালু এক জায়গা তোল। ওটা পেঁয়াজ দু জায়গা হয়ে গেল। হ্যাঁ, ওইটা ওই ওইতে রাখো, লালটায়, লালটা রাখো। হ্যাঁ, পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজটা এই পাশে, পেঁয়াজটা এই পাশে।
পেঁয়াজ কত করে? পেঁয়াজ কত করে? কত করে তোমার পেঁয়াজের দাম? হ্যাঁ, পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা
দাও তো দেখি চুবড়িতে পাঁচটা পেঁয়াজ দাও তো, গুনে গুনে দাও,
দিচ্ছি না আমি,
দাও
দিচ্ছি না, আমি দিচ্ছি তো,
দাও।
দেবে না,
আমাকে দেবে না পেঁয়াজ?
না চলে যাও তুমি।
কেন? তুমি তো বললে পঞ্চাশ টাকা পেঁয়াজ। কি বাজার বিক্রি করছো?
পঞ্চাশ টাকা পেঁয়াজ, এই নাও।
নেবো?
না,
চলো কথা বলতে বলতে আমার এদিকে বাঁধাকপি রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তো আর্য তো দেখতেই পাচ্ছ সব আলু পেঁয়াজ শাঁকালু এসব নিয়ে ছোঁড়াছুড়ি করছে। যা করছে যা যতই করুক না কেন সেটা রান্নাঘরের ভেতরেই করছে।
তা তো চলো।
আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা। আর সবাইকে আবারও জানালাম শুভ মকর সংক্রান্তি। পৌষ পার্বণ তোমাদের খুব ভালো কাটুক এবং তোমরা খুব ভালো করে এনজয় করো আর সুন্দর সুন্দর পিঠে বানিয়ে নিজেদের বাড়িতে খেয়ে নিও। টাটা, সবাই ভালো থেকো।